This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গতকাল রাতের অন্ধকারে ফের শুটআউটের ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমানের কালনা স্টেশন চত্বরে। সূত্র মারফত জানা যায়, খুব কাছ থেকে মাথা লক্ষ্য করে পরপর বেশ কিছু রাউন্ড গুলি করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় হুগলির চুঁচুড়ার রাজা নামক এক যুবকের। গতকাল শুটআউটের মৃত রাজা নামক যুবকের বাড়ি চুঁচুড়া রবীন্দ্রনগর এলাকায়। তার আসল নাম মিলন সিং ওরফে ভাগনা। পরিবার ও প্রতিবেশী সূত্রে জানা যায়, গতকালই তার মৃত্যুর খবর পায় তার মেয়ে। তারপর তার প্রতিবেশীর এক মামিকে ও বাড়ির লোককে জানায়। পরিবার সূত্রে জানা যায়, মৃত যুবক বেশ কয়েক বছর তাকে এলাকায় দেখা যায়নি। মৃত যুবকের পরিবারে তার মা, স্ত্রী ও দুই সন্তান রয়েছে। দুই সন্তানের মধ্যে মেয়ে বড় এবং ছেলে ছোট। মৃত যুবকের মায়ের বাড়ি চুঁচুড়া রবীন্দ্রনগর বিস্তারি চারিমারি কালিতলায়। প্রতিবেশী সূত্র থেকে জানা যায়, বিগত এক বছর আগে চুঁচুড়া রবীন্দ্রনগর পশ্চিমপাড়ায় স্ত্রী ও দুই সন্তান নিয়ে আসে। কিন্তু প্রতিবেশী সূত্র মারফত জানা যায়, তাকে এলাকায় কোনোদিনই কেউ দেখেননি ওই এলাকায় আসার পর থেকে। আজ সকাল বেলায় এলাকার মানুষজন ঘটনায় জানাজানি হতে প্রতিবেশীরা জানতে পারে শুটআউটের ঘটনা। তারা জানেই না তার স্ত্রী বা ছেলেমেয়েরা কখন এই বাড়ি থেকে চলে গিয়েছে। প্রতিবেশী সূত্রে জানা যায়, মিলনের স্ত্রী আয়ার কাজ করে সংসার নির্বাহন করতেন। প্রতিবেশী জানায়, মিলনের স্ত্রী ও দুই ছেলেমেয়েরা খুবই ভালো মানুষ। ঘটনার পর থেকে মা এবং পশ্চিমপাড়া দুই বাড়ি বন্ধ। গতকাল পূর্ব বর্ধমানের কালনা স্টেশনে চত্বরে দোকানে বসে খাবার খাওয়ার সময়ে কয়েকজন দুষ্কৃতী বাইকে করে এসে খুব কাছ থেকে মাথা লক্ষ্য করে গুলি চালায় বলে সূত্র মারফত জানা যায়। গতকাল ঘটনাটি ঘটে কালনা স্টেশন সংলগ্ন নিউ মধুবন এলাকায়। প্রশাসন সূত্রে জানা যায়, বিগত দিনে মিলন সিং ওরফে ভাগনা ওরফে রাজা নামক যুবক বিভিন্ন অপরাধমূলক জগতের সঙ্গে যুক্ত ছিল। কী কারণে এই শুটআউটের ঘটনা, তার সম্পূর্ণ ঘটনা ঘিরে তদন্ত শুরু করেছে পুলিশ।
শুনি না আসলে আমি ভোরবেলা আমরা জানি, এইটুকু জানি।
ভোরবেলা কি শুনলেন?
ভোরবেলা মেয়ে ফোন করে বলছে যে পিসি, আমার মেয়েকে পিসি ডাকে তো, আমি মা মামি, ওটা যে দিদি, আর তা ওর মেয়ে বলছে, "ও পিসি, বাবাকে মেরে ফেলছে গুলি করে।" তখন ওর মা, ওরা তখন চলে গেছে।
ওরা চলে গেছে। তখন আমি আমার জামাই আমাকে 3টার সময় ডাক দিল, মা মা মিলন দাদাকে মেরে ফেলেছে। তা কি করবে, ওর মাকে নিয়ে ওই বাড়ি গেল, ওই বাড়ি নেই, তার ছেলেকে পাশে বাড়ি রেখে তারপর ওর মা ওরা চলে আসলো।
মানে মিলনের মা?
মিলনের মা চলে গেল, চলে আসলো। আমার মেয়ে জামাই গেছিল ওই বাড়িতে, দেখে আছে নাকি। তোর বউ মেয়ে রাত 1টার সময় চলে গেছে।
আচ্ছা, বউ আর মেয়ে?
হ্যাঁ, বউ আর মেয়ে।
মেয়ে কত বড়?
মেয়ের বয়স 19 বছর।
আচ্ছা।
ও চলে গেছে রাত্রিরে।
ওখানে কি কালনাতে কি ব্যবসা করতো?
বলে তো শুনেছে ছাড়া আমরা কিছু জানি না।
আচ্ছা।
আমরা না জানবো কি করে যাওয়া, আমি থাকি এইখানে, আমি ওর মনে থাকে, ওর মনে থাকে, জানি না।
আচ্ছা, ওরা ওদের মতন থাকে।
তা ফোন করে না, ওইখানে বাড়ি আছে, ওইখানে থাকে।
মেয়ে কোথায় থাকতো? বাপের বাড়ি?
বাড়ি এইটা?
এইটা এইখানে একটা।
এখানে কে কে থাকে?
এইখানে মা একা থাকে।
শুধু মা থাকে?
মা থাকে। ওই মাকে নিয়ে আমার মেয়ে জামাই নিয়ে চলে গেছে।
আচ্ছা।
মেয়ে জামাই নিয়ে চলে গেছে।
কি করতো করতো কিছু জানেন
না? আমরা কিছু জানি না স্যার।
আচ্ছা।
আমার ওই যে আমার ব্যবসা, আমি এই ব্যবসা নিয়ে দেবো, আমি খাটি বাটি খাই।
এ বাড়িতে মার কাছে আসতো মিলন?
না, মার কাছেও আসতো না সেটা।
মার কাছেও আসতো আপনি লাস্ট কবে দেখেছেন মিলনকে?
না। আমি দেখেছি কোন জন্ম এখন ঠিক নেই, কবে যে দেখি দেখি ঠিক নেই। আমি তো থাকি না, আমি দেখেন ভোরবেলা উঠে খাই দেই, কারণ এই যে নিশ্চিন্তার মনে সব আমি 10 বাড়ি
না, পাড়াতেও কি ঘোরাফেরা করতে দেয়?
না না, পাড়ায় ঘোরে, পাড়ায় থাকতো, ওইখানেই থাকতো।
ওখানেই থাকতো।
ওই তো জানি না।
কতদিন ধরে ওখানে থাকতো? এখানে এর মধ্যে দেখেনি আপনারা?
না, এই বললাম দেখি না, জানলে কি করে দেখবো বলো?
লাস্ট ওকে কবে দেখেছিলেন
আমি দেখিনি, আজকে অনেক বছর ধরে দেখি না, প্রায় 2 বছর। ওই যে সেই ধরে নিয়ে যাওয়ার পর থেকে তো আর দেখাই হয়।
কারা ধরে নিয়ে গেছিল?
পুলিশে ধরে নিয়ে গেছে।
কি কারণে?
আমি যাই না স্যার, অত কিছু নিয়ে যাই না, আমরা কি জানি।
কি বাড়ি থেকেই নিয়ে গেছিল?
বাড়ি থেকে না কোথাও থেকে যাই না, যাদের সঙ্গে আমরা কিছু জানি কি। আমার তো সত্যি কথা ছেলে, আমার ছেলে নেই, আমার তিন, এই আমার বড় মেয়ে, বড় মেয়ে বাইরে থেকে জামাই কুয়ার কাজ করে, মেজে মেয়ে থাকে ভদ্রেশ্বর, ছোট মেয়ে থাকে হলদেরাঙা। এই আমার।
ভাগনা এখানে যখন থাকতো তখন কিছু করতো না?
আমি তো স্যার, আমি তো কোনো ওদের সাথে কোনো সম্পর্ক নেই। আমি ওর মনে থাকে, ওর পেছনে ওর মার বাড়ি, ওর মনে থাকে, আমার মনে আমি থাকি। আমার ঘরের লোক ওই যে গরু বেচি, দুধের গরু একটা আনে, 500-1000 টাকা পায় বেচে, দুধ বেচি খাই দিয়ে আমি 10 দল ঘুরে বেড়াই খাই। এই।
20 তারিখ।
পুলিশ কি এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে গেল, ঠিকানা করে নিয়ে গেল।
আচ্ছা, কখন এসেছিল পুলিশ?
এই যে কিছু আগে গেল।
হ্যাঁ বলছি, এই জায়গাটার নাম কি 20 তারিখ?
হ্যাঁ, এটা 20 তারিখ।
2 নম্বর রবীন্দ্রনগর।
কি নাম এখানটা, এখানে জায়গাটার নামটা কি?
পুলিশ কি আপনাকে পুলিশ কি আপনাকে কিছু জিজ্ঞাসা করলো?
হ্যাঁ, যেটুকু জিজ্ঞেস সেটুকু আমি বললাম, ওই ফোন নম্বর ছিল, ফোন নম্বর দিয়ে দিলাম, আর কিছু না। মেয়ের বয়স বললো, ছেলের বয়স বললাম, বোর নাম বললাম, ওর বাবার নাম বললাম, ওর বাবার নাম রোদেশ্বর সিং, আমার নন্দ জামার নাম, ওর মার নাম গীতা সিং। যা দরকার বোর নাম বুলি সিং।
বউয়ের নাম? বুলি সিং। আর ইয়ে মেয়ের নাম?
নীলি সিং।
নীলি? নীলি সিং।
হ্যাঁ।
ক ছেলে মেয়ে জানেন?
দুই ছেলে মেয়ে।
দুই ছেলে মেয়ে।
হ্যাঁ, মেয়ে বড়, ছেলে ছোট। এই মেয়ের বয়স 19 বছর আর ছেলের বয়স মনে হয় 14 বছর হবে।
ছেলের নাম কি?
রোহিত বিশ্বাস, রোহিত সিং।
রোহিত সিং, মানে সিং টাইটেল ওদের, তাই তো?
হ্যাঁ, ওরা টাইটেলটা সিং।
সিং।
আর ওর নাম কি ছিল
ছেলের নাম রোহিত সিং।
কার যে মারা গেছে ওর নাম মিলন সিং।
যে যে মারা গেছে? আচ্ছা, আর এই জায়গাটার নামটা কি?
মিলন। এটা 20 তারিখ, 20 তারিখ চানমারি কালীতলা,
স্যার কি এই জায়গাটা?
রবীন্দ্রনগর।
রবীন্দ্রনাথ কালীতলা।
কি মনে হচ্ছে?
কি কি মনে হবে?
কি মনে হচ্ছে শোনার পর?
কি আমি কি স্যার, আমি অত
কি শুনলেন রাত্রিতে? কিছু শুনেছেন ঘটনা?
রাত্রিরে স্যার আমি কোনো ঘটনাই শুনিনি।
কখন শুনলেন? কিছু কি শুনলেন?
এই সকালে শুনলাম যে মারা গেছে ভাগনা। তাই
ও নামটা কি ছিল? নামটা কি ছিল?
আমি তো ভাগনা বলেই জানি।
এই জায়গাটার নামটা কি?
রবীন্দ্রনগর পশ্চিমপাড়া।
তো এখানে কে কে থাকতো?
ওই দুই ছেলে, এই এক মেয়ে এক ছেলে।
দুই ছেলে? কে বড়?
মেয়ে বড়, ছেলে ছোট।
আর ছেলে ছোট? আর স্ত্রী?
স্ত্রী এই তো দুই ছেলে মেয়ে আর বউ থাকে।
স্ত্রী কি করতো?
ওই আয়ার কাজ বাজ করতো।
কে কে থাকতো বাড়িতে?
তিনজন।
তিনজনই থাকতো। আর মা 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 থাকতো? কেমন ছিল?
ভালো ছিল খুব।
তারা কখন থেকে দেখলেন এখানেই থাকতো স্ত্রী, ছেলেরা, মেয়েরা?
হ্যাঁ হ্যাঁ,
তা কখন দেখলেন নেই?
আমি সকালে শুনলাম যে নেই।
কার মুখ থেকে শুনলেন?
এই সবাই বলা বলি করছে তাই, যেরকম ভাগনাটা নেই আর।
কি বলা বলি করছিল?
এই
তো কাল রাত্রিরে কোনো এখানে যে স্ত্রী ছেলে মেয়েরা থাকে কিছু শুনতে পেরেছিলেন? তারা চলে গেছে?
কিচ্ছু জানি না, মানে কখন গেল কখন কি করলো আমি কিছুই জানি না।
মানে এখানে সে আসা যাওয়া করতো?
না, কোনো আমি চিনি না,
কতদিন দেখেছেন শেষে? শেষে কবে দেখেছেন?
আমি চিনি না, দেখবো কি, এখানে আসেই না, এখানে আসেই নি।
আচ্ছা,
আপনি একটা ছোট বাচ্চারা জিজ্ঞেস করলেও বলবে যে আমরা চিনি না বা দেখিনি কোনো। এখানে এত লোক আছে, জিজ্ঞেস করে দেখুন।
তার স্ত্রী ছেলে মেয়েকে নিয়েই থাকতো?
হ্যাঁ, তিনজনই
তিনজনেই থাকতো? কতদিন আগে থাকতে এখানে এসেছিল?
এসছে, বছর খানেক হয়েছে মনে হয়।
এইখানে আগে কোথায় থাকতো?
হ্যাঁ, আগে তাদের বাড়ি 20 তারিখে ছিল।
ওইখানে থাকতো।
হুম।
কে কে আছে পরিবারে? আর
পরিবারে বাগনার মা আছে।
কিরম বয়স হবে?
বয়স কত হবে? 35-36 বছর হবে।